হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? সবাই কেমন আছেন? কোরবানি ঈদের পর আবার হাজির হয়ে গেলাম আরও একটি নতুন রেসিপি নিয়ে। তো আর কথা না বাড়িয়ে চলুন ভিডিও শুরু করা যাক। প্রথমেই দিয়ে দিলাম কাঁচামরিচ এবং পেঁয়াজ আধা বাটা করে, এবং দিয়ে দিচ্ছি আস্ত তেজপাতা এবং গরম মশলা। এরপর দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা ও জিরের গুঁড়া এবং ভাজা গরম মশলা গুঁড়া। তারপর দিয়ে দিচ্ছি লবণ ও তেল। এরপর এটা ভালো করে একটু মিক্স করে নিব। এরপর দিয়ে দিব লিকুইড দুধ পরিমাণ মতো, এবং এটা আমরা রেস্টে রেখে দিব পনেরো থেকে বিশ মিনিট পর্যন্ত। এরপর চুলায় বসিয়ে দিব এবং এটা মিডিয়াম টু লো আঁচে সেদ্ধ হতে দেব। এটা কষাতে হবে প্রথমে এবং এই পানিটা পুরোটা শুকিয়ে যাবে ততক্ষণ পর্যন্ত আমরা এটা রান্না করে নিব। এই তো আমাদের কষানো হয়ে গিয়েছে, পানিটাও শুকিয়ে গিয়েছে। এবার এ পর্যায়ে আমরা আরেকটু দুধ দিয়ে দিলাম এবং পরিমাণ মতো একটু পানি দিয়ে দিলাম। এরপর এটা ঢাকা দিয়ে আরও কিছুক্ষণ রান্না করে নিব মাংস সেদ্ধ হওয়া পর্যন্ত। এই তো আমাদের মাংস অলমোস্ট সেদ্ধ হয়ে গিয়েছে। এবার এতে আমরা বাকি মশলাগুলো দিয়ে দিব। দিয়ে দিচ্ছি সামান্য চিনি। এরপর দিয়ে দিচ্ছি পেঁয়াজের বেরেস্তা এবং দিয়ে দিব ঘি। ঘিটা দিব খুবই সামান্য, কারণ আমরা মশলা তেল দিয়েছি এবং গরুর মাংসের তেল থাকে। এটা সামান্য দেব শুধুমাত্র ফ্লেভারের জন্য। ও আমি মাঝখানে একটু কালো গোলমরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি। এরপর এটা আমরা ঢাকা দিয়ে আরও পাঁচ মিনিট রান্না করে নিব, যেন মশলাটা একটু মিশে যায়। ভিডিওটা আপনার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং শেয়ার করে অন্যকেও দেখার সুযোগ করে দিবেন এই সুন্দর ভিডিওটি। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন এবং ট্রাই করে আমাকে জানাবেন আপনাদের কাছে রেসিপিটা কেমন লাগলো। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।